যৌবনের রং যেই ধরেছে, মৌমাছিদের মধু চাই। নেশার ঘোরে রাত বেরাতে ফুল ফোটানোর ধান্দায়। যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে। আরে যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
ম্যা গো ম্যা, তোমাদের যে কি খবর! রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি বিয়ে বাড়ি, পেটটা যেন কেমন খিদে বড়বড় বড়বড় করতে লাগলো। এমনি চুপি চুপি ঢুকেছি, বাবা দেখি ছাব্বিশ বছরের এক তরুণী তিপ্পান্ন বছর জেঠুকে বিয়ে করছে। ভাবা যায়, ছেলের কি অভাব পড়েছে। কথাগুলো আমি মোটেও বলতাম না, শুধু বলতেছি এই মাইয়াকে আমি জন্মাইতে দেখেছি, ছোট থেকে বড় করছি কোলে পিঠে, তাই আর সহ্য করতে না পারে বলেই ফেলালাম, এই শ্রীময়ী, তুই কি আর ঘাটের মরা পাইস নাই, শেষে এই জেঠুরে বিয়ে করা লাগছে তোর? ওই বুড়া জেঠুর চোখে যে তুই কি দেখছিস যে আবার গান গাচ্ছি, চোখে চোখে এত কথা মুখে কিছু বলো না। স্যাহ ম্যা গো ম্যা, যেমন তোর রুচি তেমন তুই ওই টাইমে গান গাইলি একটা। গানটা খুবই ভালো, কিন্তু তোকে একদমই স্যুট করেনি ওই বুড়া জেঠুর উপরে। বলছি বেশি গান না গেয়ে মন্ত্রটা ভালো করে পড়, প্রথম দুটো তো টেকে নাই, তোরটা যদি টিকে যায়। আর টিকবে নাই কেন, বুড়া জেঠুর পাশে যুবতী মাইয়া আবার কার না টেকে। বলছি ও জেঠু, তোমার বউয়ের না হয় ছাব্বিশ বছর আইবুড়ো ভাত হচ্ছে, তোমার আবার বুড়া ধামড়ার আবার কিসের আইবুড়ো ভাত? দুই দুইটা বিয়ে করার পরও আইবুড়ো ভাত খাওয়ার স্বাদ মেটে নাই, এখন আবার আইবুড়ো ভাত, তোমার তো দামড়া ভাত খাওয়া উচিত। দেখিস রে দেখিস, গায়ে গদরে খায়ে দিয়ে যা হইছিস, ওই জেঠুর তো আর তোরে তোলার ক্ষমতা নাই, তাই তুই তুলে নাচতেছিস। আজকাল যে কি কি দেখা লাগবে মা গো মেয়ে। আইসি মই, তোর বরের কি একটুও লজ্জা নাই? সবার সামনে বলছে মুড এসে গেছে, স্যাহ নির্লজ্জগুলো। শেষে আবার কয় নাকি হ্যাপি এন্ডিং। এর তো আবার দেখি নিজের চরিত্রের ঠিক নেই, আবার তোরে কি ঠিক রাখবে। তবুও ফ্রিতে একটা অ্যাডভাইস দিই, শোন আইসি মই, এই বিজনেস কার্ডটা ধর, তোর কাজে দিতে পারে। তোর বোকার ছেলের শালার ভাইপো ওই বড় হাইকোর্টে কাজ করে। বাবা গো বাবা, বুড়া কাঞ্চন জেঠু যা করে সব ঠিক, আর দোষ পড়ে বেচারি শ্রাবন্তী পিসির ওপর। ও বেচারি তিনটা বিয়ে করলেই দোষ লেগে যায়। ম্যা গো ম্যা। যাই হোক, যেটা কইতে আসছিলাম, কিছু আবার মনে করিস না, বাঙালি তো মুখে কথাটা চাপায়া রাখতে পারি না। তবে খাসির মাংসটা ভালোই ছিল বুঝলি, শুধু একটু নুন কম হয়েছে, একটু নুনটা হয়ে গেলে একদম পারফেক্ট হইতো।